কাশীপুরে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন আজ থেকে কাশীপুরে অনুষ্ঠিত হতে চলেছে। Kashipur champions trophy cricket tournament Kashipur Sebabrati Sangha ময়দানে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন শ্রী স্বপন কুমার বেলথৌরিয়া। এই টুর্নামেন্টটি আয়োজন করেছে কাশীপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস। স্থানীয় ক্রিকেট প্রেমীদের জন্য এটি এক বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। আজ 24শে ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। পুরুলিয়া জেলা ও তার পার্শ্ববর্তী জেলাগুলি থেকে বিভিন্ন দল এই খেলায় অংশগ্রহণ করে। খেলাটির মাধ্যমে ক্রীড়াপ্রেমী যুব সমাজকে আরও উৎসাহিত করা এবং খেলাধুলার প্রসার ঘটানোই মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা।
খোকন আচার্য, মানস চক্রবর্তী, জিৎ সিংদেও, চিন্টু পরামানিক, আশিস মোদক, মনীষ সিংদেও ও সজল আঢ্য প্রত্যেককে এদিকে প্রদীপ প্রজ্বলন করে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে। শুভ উদ্বোধন করছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলতরিয়া, জেলা পরিষদের সদস্য স্বপন বেলতরিয়া এবং সঙ্গে রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, প্রাক্তন সভাপতি, কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমাদের ব্যান্ড পার্টিকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। ও বিশেষ অতিথি মাননীয় সৌমেন বেলতরিয়া, এছাড়া যারা আমাদের অতিথিবৃন্দ রয়েছেন প্রত্যেককেই আমরা মাঠে তাদের সাথে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। দু দলের যারা খেলোয়াড় রয়েছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা মাঠে প্রবেশ করুন। যে দুটি দল আজকের খেলায় অংশগ্রহণ করেছেন সেই দুটি দলের খেলোয়াড়রা আপনারা মাঠে প্রবেশ করুন। তারপরেই আমরা আমাদের আজকের প্রথম খেলা শুরু করব। কাশীপুর যুব তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও উদ্যোগ যা আজকে শুরু হচ্ছে তার প্রথম খেলা আমরা এক্ষুনি শুরু করব। আমাদের যারা অতিথিরা রয়েছেন তাদের খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব হচ্ছে। একটু আগে ফিতা কেটে এই খেলার শুভ উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য।
এই যে খেলা, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কাশীপুরের সেবাব্রতী সংঘের মাঠে যে আমরা খেলা করছি বা অন্যান্য খেলা করেন, সেই মাঠ মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে 4 বছর আগে 2 কোটি টাকা দিয়ে
করে দিয়েছেন।
এই যে ছেলেদের খেলার উদ্যোগ একান্তই প্রয়োজন। আমাদের সঙ্গে আছে, যেটা আমরা বলতে ভুলে যাচ্ছি, ম্যারাথন দৌড়ের কলকাতা থেকে বিজয়ী হয়ে আসা আমাদের নির্মল মাহাতো, সাথে আছেন অন্যান্য সকল যুব সমাজ, সকল সদস্য সদস্য সকলকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই।
বছরের পর বছর এই খেলা নতুনত্ব আপনি লাভ করছেন, আপনার উদ্যোগ?
এটা আমাদের যুব সমাজের সবার সাপোর্ট, সবাই মিলে উদ্যোগ নিয়ে আরো উন্নত মানের সবাই সাপোর্ট পাচ্ছে, তার জন্য আরো ভালোভাবে করতে পারছি।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
16টি দল।
কতদিন ব্যাপী খেলা চলবে?
5 দিন।
কোন কোন জেলা থেকে?
বাঁকুড়া থেকেও আছে, পুরুলিয়ার আমাদের প্রায় আছে, বাঁকুড়া দুটো না তিনটা টিম আছে, বাঁকুড়া আছে, আসানসোল আছে।
হ্যালো, ব্যাট হাতে কাশীপুর
আগামী দিনে খেলাকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আরো বড় খেলার পরিকল্পনা আছে, যাতে আরো ভালোভাবে করতে পারি।
কিংসের ব্যাটসম্যান সৌরভ মোদক।
আজকে আমাদের কাশীপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা ক্রিকেট খেলার আয়োজন আমাদের যুব ভাইরা করেছে।
দুই দলের অধিনায়ককে আমাদের ক্রিজে আসার জন্য অনুরোধ করছি। শুরু করবো আমরা টস। দুই দলের অধিনায়ককে আমরা অনুরোধ করছি, আপনারা ক্রিজে চলে আসুন।
আজকে প্রথমে আমি আমাদের সকল যুব ভাইকে ধন্যবাদ জানাবো যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। বিশেষ করে এই বর্তমান সমাজে আমাদের যুব সমাজকে তারা যেভাবে এই খেলাতে এগিয়ে নিয়ে আসার জন্য আজকে তারা যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়।
এইমাত্র শুভ উদ্বোধন খেলা শুরু হতে চলেছে। যে দুটি দল পরস্পরের মুখোমুখি হচ্ছে, কাশীপুর কিংস 11 বনাম সোনাইজুড়ি।
আমরা জানি যে আমাদের জেলার ছেলেমেয়েরা বিভিন্ন খেলাতে তারা পারদর্শী এবং শুধু আমাদের জেলা না, তারা বিভিন্ন রাজ্যে গিয়ে খ্যাতি অর্জন করে আসে।
ধন্যবাদ। দুই দলের অধিনায়ককে আমরা ক্রিজে ডেকে নিচ্ছি।
আমরা দেখলাম কিছুদিন আগেই আমাদের জেলার মেয়ে বাসন্তী মাহাতো, সে আজকে এশিয়া কাপে স্বর্ণপদক লাভ করেছে।
আমরা টস শুরু করব।
আজকে এইভাবে বিভিন্নভাবে আমরা দেখেছি, কখনো ফুটবল খেলাতে গিয়ে পরে আমাদের জেলার ছেলেমেয়েরা একটা স্থান অধিকার করে। তাই আমাদের জেলার ছেলেমেয়েদেরকে এই প্রতিভাকে আরও সামনে নিয়ে আসার জন্য এই ধরনের উদ্যোগ আমাদের দলের তরফ থেকে নেওয়া হয়েছে। আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।